হ্যাঁ, এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে পশ্চিমবঙ্গে আপাতত আগামী 3 দিনে সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর এখন যেটা আমাদের রয়েছে বে অফ বেঙ্গলে, এটা হচ্ছে একটা সুস্পষ্ট নিম্নচাপ আছে দক্ষিণ বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা আগামীকাল ডিপ্রেশনে পরিণত হতে পারে, মানে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপরে এটি ক্রমশ পশ্চিম, উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি কোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আন্দামান, নিকোবর এবং আমাদের সাউথ বে অফ বেঙ্গল এইসব রিজনে, ওইসব রিজনে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আন্দামান নিকোবরে ওখানে আপনার যারা টুরিস্ট অ্যাক্টিভিটি, তাদের ক্ষেত্রেও কিছুটা ওয়েদার যেটা খারাপ থাকার সম্ভাবনা রয়েছে, তবে জুডিশিয়ালি সেটা রেগুলেট হচ্ছে। আর আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য এর কোনো পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের প্রতি নেই। আগামী 3 দিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর চতুর্থ দিনে আমাদের আবহাওয়ার বাতাসের নিম্ন স্তরের বায়ুর গতি প্রকৃতির কিছুটা পরিবর্তনের জন্য বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্প আমাদের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এখন তাপমাত্রা সামান্য একটু 1-2 ডিগ্রি +/- 1 ডিগ্রি রয়েছে, এটা এরকমই থাকার সম্ভাবনা। আর আগামী 3 দিনে তো সর্বত্রই মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা নেই, সর্বত্রই পরিষ্কার, প্রধানত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনাই রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও তাই আগামী 3 দিনে প্রধানত পরিষ্কার আকাশ, 3 দিনের পরে আংশিক মেঘলা আকাশ এবং পঞ্চম বা ষষ্ঠ দিনে হালকা বৃষ্টিপাত কলকাতাতেও হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে।